সুবিশাল পাহাড়ের উপর যেখানে রয়েছে দৃষ্টিনন্দন পরিচ্ছন্ন একটি গ্রাম। moulvibazar এর শ্রীমঙ্গলে বেড়াতে আসা দর্শনার্থীদের পছন্দের একটি জায়গা খাসিয়া নিরালাপুঞ্জি। খাসিয়া একটি আদিবাসী বা উপজাতি লোক, যাদের অধিকাংশই উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যে বসবাস করে। উনিশশো পঞ্চান্ন সালে কিছু খাসিয়া উপজাতি সিলেটের হবিগঞ্জের পাহাড়ি এলাকায় তাদের বসতি স্থাপন করে। চলুন ভিউয়ার্স, আমরা ঘুরে আসি sreemangal শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ফিনলে চা বাগানের পূর্ব দক্ষিণে পাহাড়ের চূড়ায় অবস্থিত খাসিয়া নিরালাপুঞ্জি থেকে। খাসিয়া নিরালাপুঞ্জি যাওয়ার জন্য sreemangal শহর থেকে চার হাজার টাকা ভাড়ায় একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি। শ্রীমঙ্গলের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার দুই পাশের রাবার বন পেরিয়ে চলে আসি ফিনলে চা বাগানে।
আমরা এখন ফিনলে চা বাগানের ভিতরে প্রবেশ করেছি।
ফিনলে কোম্পানির সুবিশাল সবুজে আবৃত চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই খাসিয়া নিরালাপুঞ্জির উদ্দেশ্যে।
ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, উঁচু উঁচু পাহাড়, আর এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে চা বাগান। এটা হচ্ছে ফিনলে টি গার্ডেনের হাসপাতাল।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up,
আমরা এখন একটি পাহাড়ি রাস্তায় প্রবেশ করেছি। তো আমরা যাত্রা শুরু করেছিলাম প্রায় আরো ঘন্টাখানেক আগে, আর এখান থেকে আরো সাত কিলো হচ্ছে নিরালাপুঞ্জি। আর এই পাশটাতে কিছু জনবসতি দেখা যাচ্ছে।
just come share my pillow, and rain, rain, go away.
এই রাস্তাটি খুবই কঠিন এবং উঁচু। এখানে টু হুইলার গাড়িগুলো উঠতে পারে না, যে গাড়িগুলো ফোর হুইলার শুধু সেই গাড়িগুলি উঠে। তা আমাদের গাড়িটি উঠতে অনেক কষ্ট হচ্ছে, যেহেতু পাহাড়ের উপরে উঠতেছে। দুই পাশেই পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, আর প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত উপরে উঠতে হবে।
এখানে পাহাড়ের উপরে ঘর বাড়ি দেখা যাচ্ছে, পাহাড় কেটে রাস্তা বানানো, সিঁড়ি বানানো, আবার উঁচু রাস্তা, সামনে একটি খারাপ পাহাড়ি রাস্তা। গাইস, আমরা এখন আবার একটি উঁচু রাস্তা দিয়ে উঠতেছি। এই জায়গাটা
খাসিয়াপল্লী যাওয়ার এই পাহাড়ি উঁচু নিচু পথটুকু এখানে আগত পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় ও রোমাঞ্চকর।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth
guys, শ্রীমঙ্গলে এই একটি জায়গা আছে, আসলে আমার জানা ছিল না। তো এই নিরালাপুঞ্জির এই জায়গাটি সম্পূর্ণ একটি বান্দরবনের ফিল পাওয়া যায়। আর রাস্তাগুলি খুবই সরু, কাটা পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা করা।
and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh, yeah.
এখানে অনেক সুপারি গাছ দেখা যাচ্ছে, সাথে আরো অন্যান্য গাছও আছে। তবে রাস্তাটি খুবই সরু।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth.
Guys, আমি এখন চলে এসেছি পাহাড়ের অনেক উপরে, প্রায় এগারো কিলোমিটার দূরে sreemangal শহর থেকে। আর পাঁচ কিলোমিটার শুধু উঁচু রাস্তা, পাহাড়। এই পাহাড়ের উপরে বসবাস করে খাসিয়ারা। ভাই, আপনাদের পানির উৎস কি এখানে?
ওই নিচে আছে।
নিচে থেকে পাইপ দিয়ে ওঠান উপরে, সোলারের মাধ্যমে নাকি?
না, এটা মোটরের মাধ্যমে।
এই বিদ্যুৎটা কি সরকারি বিদ্যুৎ নাকি সোলারের বিদ্যুৎ? সরকারি বিদ্যুৎ, গুড। কতগুলো ফ্যামিলি থাকে এখানে?
এখানে আমার দুইশো।
দুইশো আড়াইশোর মতো। সব কি খাসিয়া? আপনারা কি খাসিয়া? দাদা, এখানে এই ত্রিপুরা খুব কাছে মনে হয় না? ত্রিপুরা, ভারতের ত্রিপুরাটা এটা কোন দিকে? এই দিকটা। আচ্ছা, এই এই জায়গার মানুষের মানে পেশা কি?
জুম চাষ, পান চাষ।
জুম চাষ, পান চাষ, আর এই তো সুপারি গাছ দেখা যাচ্ছে অনেক। এগুলো সব বাণিজ্যিকভাবে বিক্রি হয় বাজারে। পাহাড়ের এত উঁচুতেও এখানে সরকারি বিদ্যুৎ আছে, তারপরে অনেকের বাসায় সোলার দেখা যাচ্ছে।
ইয়ে দেন, নরমালি দেন, ঠান্ডা না থাকলে
এই নর্মাল পানি নেন, নর্মাল।
ফ্রিজে নাই, কোনো পানি নাই ফ্রিজে।
এই ভিতরে হচ্ছে এই দোকানের পেছন সাইডটা। এটা কি আপনাদের বাসা না দিদি? তো খাসিয়ারা মূলত এরকম পাহাড়ের উপরেই থাকে। তো এখানে তাদের ঘর বাড়ি দেখা যাচ্ছে, বসত ভিটা। তো গাইস, এটি হচ্ছে bangladesh এর সবচেয়ে পরিচ্ছন্ন একটি গ্রাম। তাদের ব্যবস্থাপনা এত সুন্দর, এখানে এখানে কোনো প্রকার ময়লা আবর্জনা দেখছি না। প্রত্যেকটা বাড়ির সামনে এরকম ঝুড়ি লাগানো আছে। এই যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এই ঝুড়িতে তারা ময়লা ফেলে। অর্থাৎ এখানে অল্প সময় নিয়ে এসে সম্পূর্ণ এই গ্রামটি ঘোরা সম্ভব না। এই জায়গাটা হচ্ছে নতুন পুঞ্জি বলে এটাকে, আর ওই পাশটা হচ্ছে পুরানো পুঞ্জি।
না।
এটার নাম কি?
হ্যাঁ।
নিরালাপুঞ্জি। তোমাদের স্কুল কোথায়?
ওইদিকে।
ভিতরেই?
না, এমনি সাই সাই যাইবে দেখবে বগো।
আচ্ছা আচ্ছা। এখানে অনেক পর্যটকরাই আসে, তো আসাটাও খুব কষ্ট, অনেক সময় লাগে আসলে এখানে আসতে। তো মোটামুটি আমরা এই নিরালাপুঞ্জির শেষ দিকে চলে আসছি। আরও আছে সামনে হয়তোবা, কিন্তু আমাদের হাতে অত সময় নেই পুরোটা ঘোরার। সামনে কি আরও আছে? তো বিশাল বড়। আপনাদের বাজার ঘাট কি সব এখানেই? মানে আপনাদের চাষ করাই সব?
না, এখানে সব যারা মনে করেন কাঁচামাল এখানেই আছে, মাছ।
হ্যাঁ, এখানেই আছে। মানে
আর এভাবে যদি মনে করেন আবার অনেকে আজকের দিন শনিবার কিংবা বুধবার আর আজকের দিন বাজারে যায়, sreemangal এ যায় বাজার করতে।
আচ্ছা, ওই দুই দিন তিন দিন বাজারে যান, আর সব কিছু এখানেই পাওয়া যায়।
বাজার বলতে বাজারটা কোন জায়গায়?
সব কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা, বাজার sreemangal এ
আপনার হুম আপনার এই চাল আর আপনার তরকারি এইসব এখানেই।
sreemangal এ।
বাজার থেকে আনতে হয়।
হুম না, এখানে আনে ওনারা,
মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস্তি থেকে আনে, এখানে টাউন থেকে ব্যবসায়ী আছে,
ওরা এনে বিক্রি করে এখানে।
ও, আর এখানে হচ্ছে বাচ্চাদের লেখাপড়ার জন্য স্কুল এখানেই আছে।
স্কুল এখানে আছে সরকার।
ধন্যবাদ দাদা। অর্থাৎ এখানে যারা বসবাস করে তারা সবাই হচ্ছে একটি জাতি গোষ্ঠীর মধ্যে সংযুক্ত। সপ্তাহে দুই দিন বা তিন দিন কেউ হয়তো বাজারে যায়, সেখান থেকে বাজার নিয়ে আসে এবং এনে সবার ঘরে ঘরে দিয়ে দেয়। আর এখানেও চাষাবাদ হয়, যে সমস্ত জিনিসগুলো এখানে হয় ওই জিনিসগুলো আবার বাজার থেকে আনতে হয় না। গাইস, চার্চের সামনে খুব সুন্দর একটি জায়গা, এই জায়গাতে খুব সুন্দর একটি ভিউ দেখা যায়। এই সম্পূর্ণ হচ্ছে পাহাড় এবং পাহাড়ের মধ্যে গাছ, সম্পূর্ণই গাছ, বনাঞ্চল। এত গাছ এদিকে যা বলার বাহিরে।
পাহাড়ের এত উপরে উপরে অনেক গাছ। তো গাইস আমরা এখন বের হয়ে যাব নিরালাপুঞ্জি থেকে। একটি চার্চ, চার্চটি দেখাচ্ছি একটু আপনাদের। চার্চের পাশে একটি ওয়াচ টাওয়ারের মতো, আর এই হচ্ছে চার্চের গেট।
ভিউয়ার্স, খাসিয়া নিরালাপুঞ্জি থেকে আজ বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।